হায়েজের মাসায়েল। যেহেতু হায়েজের সর্বনিম্ন সময়সীমা কমপক্ষে তিন দিন তিন রাত আর সর্বোচ্চ সময়সীমা দশ দিন দশ রাত, অতএব কোনো স্ত্রীলোকের তিন দিন তিন রাতের কম রক্তস্রাব হলে তখন হায়েজের রক্ত বলে গণ্য হবে না, তাকে ইস্তেহাজার রক্ত ধরা হবে। এমনিভাবে দশ দিন দশ রাতের অধিক রক্তস্রাব হলে সর্বশেষ যে হায়েজ এসেছিল তার চেয়ে যে কয়দিন বেশি হবে সে কয়দিনের রক্ত হায়েজের রক্ত বলে গণ্য হবে না, তাকে ইস্তেহাজার রক্ত ধরা হবে। যদি কোনো মেয়ে লোকের জীবনে প্রথম রক্তস্রাব শুরু হয়েই দশ দিনের চেয়ে বেশি হয়, তাহলে তার ক্ষেত্রে মাসআলা হলো সে দশ দিন দশ রাত হায়েজ গণ্য করবে, অবশিষ্ট দিনগুলো ইস্তেহাজা গণ্য করবে। আর যদি এরূপ মেয়ে লোকের রক্ত বরাবর জারি থাকে, মোটেই বন্ধ না হয়, তাহলে প্রতি মাসে দশ দিন দশ রাত হায়েজ এবং মাসের অবশিষ্ট দিনগুলো ইস্তেহাজা গণ্য করবে।